মুহররম মাসের পাঁচ তারিখে জুমার নামাজ আদায় করবার জন্য আগে আগে মসজিদে আসবার তৌফিক দিয়েছেন এবং দিনে কিছু আলোচনা শুনবার সুযোগ করে দিয়েছেন। যেই রব, সে রবের দরবারে তার দেয়া জবান দিয়ে তারই শেখানো ভাষায় আমরা সকলেই আল্লাহ রব্বুল আলামিনকে শোনানোর জন্য বলি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। পৃথিবীতে যত প্রশংসা হবে সকল প্রশংসার অধিকারী একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। প্রশংসার যোগ্য তো তিনিই হবেন, যার মাঝে কোনো ত্রুটি নেই, যার মাঝে কোনো দোষ নেই, যার কোনো ভুল নেই, শুধু সঠিক আর সঠিক, তার মাঝে ত্রুটির কোনো কিছুই নেই, কোনো মাত্রাই নেই, উনি প্রশংসার যোগ্য। এই দৃষ্টিকোণ থেকে একমাত্র রব্বুল আলামিন ছাড়া পৃথিবীতে আর কেউ প্রশংসার যোগ্য নয়। শুধুমাত্র প্রশংসা করতে হবে কার? আল্লাহ। মানুষের প্রশংসা করি, পক্ষান্তরে এখানেও আল্লাহর প্রশংসা হয়ে যায়। আমরা সুন্দর সুন্দর ভবনের প্রশংসা করি, পক্ষান্তরে এখানেও আল্লাহর প্রশংসা হয়ে যায়। আমরা অনেক সময় অনেক ফুল দেখে, অনেক ফল দেখে প্রশংসা করি, পক্ষান্তরে এখানেও আল্লাহর প্রশংসা হয়ে যায়। কেমনে? মানুষ দেখে প্রশংসা করলে এই মানুষকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। সুতরাং আল্লাহর প্রশংসা হয়ে যাচ্ছে। এই ভবন দেখে, কোনো একটি ভবন দেখে আপনি প্রশংসা করলেন, খুব কারুকার্য খচিত, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক প্রশংসা করলেন আপনি। এই প্রশংসা প্রশংসাটাও আল্লাহ রাব্বুল আলামিনের প্রাপ্য হচ্ছে। কেমনে? এই যে ভবনটা বানিয়েছে, নির্মাণ করেছে, কে নির্মাণ করেছে? মালিক। মালিক কার মাধ্যমে করেছে? মিস্ত্রির মাধ্যমে। মিস্ত্রিকে কে সৃষ্টি করেছে? আল্লাহ। সব কিছুর মূলে আল্লাহ। যখন একটা ফুলকে নিয়ে হাতে নিয়ে ঘ্রাণ নিলেন, মাশাআল্লাহ, মাটির একটা ফুলের মধ্যে এত সুন্দর সুঘ্রাণ, এত সুন্দর কালার, এই কালার কে দিয়েছে? ওই সময়ে প্রশংসা চলে আসবে আল্লাহ। এই যে এখন আমের মৌসুম, একই জমিন, একই ধরনের গাছের পাতা, গাছ দেখতে অনেকটা একই রকম, কিন্তু একটা আম মুখে দিচ্ছেন, সে মাটি থেকে উৎপন্ন আমের মধ্যে কয় কেজি আপনি চিনি দিয়ে আসছিলেন গাছের গোড়ায়, অথচ সেই গাছ থেকে এত সুস্বাদু আম বের হচ্ছে যে আমটা মুখে দিলেই একটার বেশি দুইটা খাওয়া যাচ্ছে না। অনেক আম আছে অনেক মিষ্টি, এই কারণে ওই আম মুখে দেওয়ার সাথে সাথে তো প্রশংসা চলে আসলো আমের। তো আমের প্রশংসা করলেন না, পক্ষান্তরে আল্লাহ পাকের প্রশংসা করলেন। সুবহানাল্লাহ। সুতরাং সকল ক্ষেত্রে প্রশংসার মূল মালিক হলেন আল্লাহ। সেই আল্লাহ পাকের দরবারে আপনি আমি যতই শুকর আদায় করি না কেন, শুকরটা কমই হবে, বরং তার সমকক্ষ হবে না।
তার নিয়ামত দেয়া সমকক্ষ হবে না যেই পরিমাণ নিয়ামত আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। আপনি এখানে বসেই যদি এই বসার নিয়ামতটাই যদি আপনি একটু ফিকির করেন, বসার জন্য আপনার কি কি লাগছে? দেহ লাগছে, এই জায়গার মধ্যে হাড্ডি লাগছে, হাড্ডির মধ্যে জোড়া লাগছে, তারপরে বসার মতো একটা সক্ষমতা লাগছে, এই জায়গায় আসার জন্য চোখ লাগছে, এই কথা শোনার জন্য কান লাগছে, ইত্যাদি ইত্যাদি সব কিছু মিলাইলে আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা এই জন্যই বলছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, বান্দা আমি তোমাকে যত নিয়ামত দিয়েছি, তুমি যদি নিয়ামতের শুকর আদায় করতে থাকো আর এগুলো গণনা করতে থাকো, তোমার গণনা করতে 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 তোমার জিন্দেগি শেষ হয়ে যাবে, আমার নিয়ামতগুলো গণনা করে আর শুকর আদায় করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য যত শুকর আদায় করব তত কমই হবে। তথাপি আমরা কি শুকর কম আদায় করা যাবে নাকি বেশি বেশি আদায় করতে হবে? সর্বদাই আপনি সুখে আছেন, দুঃখে আছেন, অসুখে আছেন, সুস্থতে আছেন, যে অবস্থায় থাকেন না কেন, আপনার কি অসুস্থতা, আপনার এই বয়সে আরেকজন ব্যক্তির অসুস্থতা আরও বেশি, আপনার কি দুঃখ, আপনার মতো আরেকজন ব্যক্তির দুঃখ আরও বেশি। সুতরাং এই দুনিয়ার ক্ষেত্রে নিজের থেকে নিচের দিকে লক্ষ্য করতে হবে, আর আখিরাতের দিকে নিজের থেকে উপরের দিকে লক্ষ্য করতে হবে। কেমন? আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যেরূপ সুখ দিয়েছেন, যার কষ্ট আছে তার দিকে লক্ষ্য রাখতে হবে। তখন অবলীলায় মুখ দিয়ে বের হয়ে আসবে আলহামদুলিল্লাহ। আপনি অভাব অনটনে আছেন, আপনি কি অভাব অনটনে আছেন, আর একটা রাস্তার লোকের দিকে আপনি তাকাইলে অবলীলায় আপনার মুখ দিয়ে বের হয়ে আসবে আলহামদুলিল্লাহ। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যেই পরিমাণ দিয়েছে এর থেকে কমের দিকে যখন আপনি লক্ষ্য রাখবেন, অটোমেটিক আপনার মুখ দিয়ে বের হবে আলহামদুলিল্লাহ। আর আখিরাতের দিক দিয়েও লক্ষ্য রাখবো, তবে উপরের দিকে। উপরের দিকে বলতে আমি শুধুমাত্র জুমার দিন নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, আমি দেখব কোন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আরেকজন ব্যক্তি আসে ইশরাক, আওয়াবিন, চাষ সব নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, আমি ওই ব্যক্তির দিকে দেখব, তাহলে আমার ইবাদত করাটা সহজ হবে। আমি কোরআন তিলাওয়াত করি প্রতিদিন এক পারা করে, অথবা আধা পারা করে, অথবা পাঁচ পৃষ্ঠা করে, আরেকজন তেলাওয়াত করে প্রত্যেক দিন দুই পারা, তিন পারা, দশ পারা করে তেলাওয়াত করে, আমি তার দিকে লক্ষ্য রাখবো, তাহলে আমার ইবাদত করা সহজ হবে। এই জন্যই বললাম, সামগ্রিকভাবে দুনিয়ার দিক দিয়ে নিচের দিকে, আখিরাতের দিক দিয়ে উপরের দিকে যখন আমরা দেখব, তখন আল্লাহ রাব্বুল আলামিন শুকর গোজার, আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গোজার বান্দা হওয়া একেবারে সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমরা যত ভালো আমল করি না কেন, সকল ভালো আমল আমাদের নিজের জন্যই করি, আর যত খারাপ আমল করি না কেন, সকল খারাপ আমলের ফলাফল নিজের দিকেই ফিরে আসবে। পিয়ারে হাজিরিন, আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে আশুরার দিনের ফজিলত, করণীয় আমল এবং বর্জনীয় আমল এবং শিক্ষা। আশুরার দিনের ফজিলত, করণীয় আমল এবং বর্জনীয়, আর এখান থেকে আমাদের কি শিক্ষা, এই শিক্ষা নিয়ে আলোচনা করব। কিছুক্ষণ আগে যে আয়াত, যে ভাব অর্থ বললাম, এটা একটা কোরআনেরই অনুবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরাতুল জাসিয়ার পনেরোতম আয়াতের মধ্যে বলেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি, যে ব্যক্তি ভালো কোনো আমল করে, ভালো কোনো কাজ করে, সে যেন নিজের জন্যই করে। আপনি নামাজ পড়লেন, নামাজ আদায় করে আল্লাহর কোনো লাভ করলেন না, কারণ আপনি যদি সারাদিন নামাজ আদায় করেন আল্লাহর কোনো লাভ হবে না। নামাজ পড়লেন, আপনার আমল নামায় সওয়াব হলো। আপনি দান করলেন, দান করার সওয়াবও আপনার হলো। আল্লাহ তাআলা আপনার দানের বদলতে বিপদ আপদ দূর করে দিলেন এবং সাথে সাথে আপনার সওয়াব লিখলেন। আপনি অসহায়কে সহযোগিতা করলেন, এটা সওয়াবও আপনি পেলেন। কোরআন তিলাওয়াত করলেন, সওয়াব আপনি পেলেন। এক কথায় আমরা যত ভালো আমল করি, সমস্ত ভালো আমল আমার নিজের জন্য। সমস্ত ভালো আমল কার জন্য? কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কোনো উপকার নেই। সারা পৃথিবীর মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহর খোদায়িত্ব একটুও কমবে না। আর সারা পৃথিবীর মানুষ যদি সকলেই একেবারে জামানার শ্রেষ্ঠ অলি হয়ে যায়, তারপরেও আল্লাহর রাজত্বের একটুও বাড়বে না। আল্লাহ আল্লাহ হিসেবেই আছেন। সুতরাং ভালো আমল করলে আমার লাভ, আর যদি খারাপ করি, আল্লাহ রাব্বুল আলামিন তাও বলেছেন, ওয়ামান আসাফা আলাইহা, বান্দা যে আমলগুলো করবে খারাপ আমল, গুনাহ করলে, মিথ্যা কথা বললে, চগলখড়ি করলে, গীবত করলে, আরেকজনকে অপবাদ দিলে, সুদ খেলে, ঘুষ খেলে ইত্যাদি হারাম ভক্ষণ করলে, আরেকজনের সাথে মুসলমানের সাথে অসৎ আচরণ করলে, আরেকজনকে কষ্ট দিলে, তার হক মেরে খেলে, তার জমিন ঠেললে ইত্যাদি ইত্যাদি, এতিমের হক নষ্ট করলে, যত বিষয় আছে এগুলো আল্লাহর কোনো ক্ষতি নয়, বরং বান্দারই ক্ষতি। ওমান আসাফা আলাইহা, আল্লাহ তারপরে বলছেন সুম্মা ইলা রব্বিকুম তুরজাউন, তোমরা যারা ভালো করেছো আর যারা খারাপ করলে সকলেই আল্লাহ রব্বুল আলামিনের কাছে উপস্থিত হতে হবে। এর মধ্যে কোনো সন্দেহ আছে? পৃথিবীর সবচেয়ে ভালো ব্যক্তি উনিও আল্লাহর কাছে গিয়েছেন। জামানার সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট ব্যক্তি ওই ব্যক্তিও আল্লাহর কাছে গিয়েছে। আল্লাহর কাছে যাওয়া ছাড়া কারো কোনো উপায়, সুতরাং আল্লাহর কাছে যেতেই হবে। ভালো কাজ করব আমার নিজের জন্য, খারাপ হলেও আমাকে নিজেই শাস্তি ভোগ করতে হবে। এই জন্য খারাপকে বর্জন, ভালোটাকে গ্রহণ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ভালো কাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ রাখেন না, বরং অনেক গুণ বাড়িয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমে সূরাতুল আনআমের একশত ষাট নম্বর আয়াতের মধ্যে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটা ভালো আমল করবে, যে ব্যক্তি একটা নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই নেক আমলকে দশ গুণ পর্যন্ত বাড়িয়ে দেবে।
কয় গুণ? দশ গুণ। আপনি করেছেন এক টাকা দান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দেবে এই বান্দা দশ টাকা দান করেছে। আপনি দান করলেন দশ টাকা, আল্লাহ রাব্বুল আলামিন দশ গুণ বাড়িয়ে দিয়ে একশো টাকার সওয়াব দান করবে। আপনি দান করলেন একশত টাকা, আল্লাহ রাব্বুল আলামিন দশ গুণ বাড়িয়ে দিয়ে এইরকমভাবে কম আর বেশি যেই পরিমাণ দান করবেন আল্লাহ রাব্বুল আলামিন দশ গুণ বাড়িয়ে দেবে। আপনি দশ হাজার টাকা দান করলেন, আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ টাকা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এক লাখ টাকা দান করলে আল্লাহ রাব্বুল আলামিন দশ লক্ষ টাকা দান করার সওয়াব দান করবে। এই আয়াতের তাফসীর। তাহলে একটা আমল, ভালো আমল করলে আল্লাহ দশ গুণ বাড়িয়ে দিবে। তাহলে কি যদি গুনাহ করি তাহলে কি আল্লাহ তাআলা দশ গুণ বাড়িয়ে দিবেন? আল্লাহ বলছেন না না না। ওমান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজা ইল্লা মিসলাহা। আল্লাহ বলছেন যদি কোনো ব্যক্তি খারাপ আমল করে, যদি কোনো ব্যক্তি গুনাহ করে, ওই বান্দার জন্য আমি দশ গুণ বাড়িয়ে দিই না, বরং যে আমল করেছে, যে খারাপ আমল করেছে তার সমপরিমাণ গুনাই তার আমল নামায় লেখা হয়। সুবহানাল্লাহ। আল্লাহর দয়া দেখেন, ভালো করলে বাড়িয়ে দেয়, খারাপ করলে বাড়ায় না, বরং যেই পরিমাণ করেছেন ওই পরিমাণ লেখে। হাদিসের মধ্যে তো এরকমও আসছে, বান্দা যখন কোনো গুনাহ করে, ফেরেশতা আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করে, আল্লাহ বান্দা তো গুনাহ করে ফেলছে, লিখবো? আল্লাহ বলে না না, একটু ধৈর্য ধরো, পরে লেখো, দেখি বান্দাটা তওবা করে কিনা। দেখা যাচ্ছে বান্দা তওবা করছে না, সময় পার হয়ে যাচ্ছে। ফেরেশতা আবার জিজ্ঞেস করে, আল্লাহ এই আমল নামায় কি গুনাহ লিখবো? আল্লাহ বলে না, আরেকটু সবর করো, দেখি দিন শেষ হয়ে যাচ্ছে, রাত চলে আসছে, রাতের মধ্যে কান্নাকাটি করে তওবা করে কিনা। রাত্রেও যখন বান্দা তওবা করে না, তখন বান্দা ফেরেশতাকে আল্লাহ তাআলা অনুমতি দেয় একটা মাত্র গুনাহ লিখো। আর সওয়াব, সওয়াবের ক্ষেত্রে, ভালো কাজের ক্ষেত্রে হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যখন কোনো বান্দা একটি ভালো আমলের নিয়ত করে, উদাহরণস্বরূপ আপনি আসরের নামাজ জামাতের সাথে কলোনি মসজিদে আদায় করবেন, এটা নিয়ত করেছেন, করার সাথে সাথে ফেরেশতাকে বলবে, ফেরেশতা আর দেরি করো না, একটা নেকি লিখে ফেলো। সুবহানাল্লাহ। তাহলে দেখেন আল্লাহর দয়া কতটুকু, ভালোর ক্ষেত্রে আল্লাহ সাথে সাথে দিচ্ছেন, আর খারাপের ক্ষেত্রে দেরি করে বান্দাকে সুযোগ দিয়ে দিয়ে আল্লাহ তাআলা পরিশেষে তখন লিখতেছেন। তারপরে সকলকেই ফিরে যেতে হবে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ বলেন অহুম লা ইউযলামুন, পরের অংশে আল্লাহ কারো প্রতি জুলুম করে না। জুলুম করে না বলতে যে ব্যক্তি ভালো আমল করেছে তাকে কম দিয়ে জুলুম করে না, আর যে ব্যক্তি খারাপ আমল করেছে এর গুনাহের পরিমাণ বেশি করে আল্লাহ জুলুম করেন না। এই জন্য আমরা ভালো কাজ বেশি বেশি করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন।